একবার ভগবান বুদ্ধ তার কিছু শিষ্যদের নিয়ে এক গ্রামে একটা বৃক্ষের তলায় বসে উপদেশ দিচ্ছিলেন। এমন সময় তার কাছে একজন আসেন এবং এসে তিনি বলেন যে, ভগবান, আমার ভীষণ সব কিছুতে ভীষণ ভয়, আমি এই ভয়কে কিছুতেই জয় করতে পারি না। সব সময় আমার মনের মধ্যে নাকারাত্মক চিন্তা মানে একটা নেগেটিভ চিন্তা আসে, একটা ভয় গ্রাস করে, একটা ইনসিকিউরিটি আসে। তো আমি এর সঙ্গে কিছুতেই যুঝে উঠতে পারছি না। আপনি আমাকে কিছু উপায় বলুন যে এই ভয়কে আমি কি করে জয় করব। তো ভগবান বুদ্ধ তাকে বললেন যে আজকে নয়, কাল সকালে তুমি আমার সাথে নদীর ঘাটে দেখা করবে, তখন আমি তোমাকে এর উপায় বলে দেব। তো যথারীতি লোকটি পরের দিন সকালে নদীর ঘাটে বুদ্ধদেবের কাছে উপস্থিত হলেন, বুদ্ধের কাছে, এবং তাকে, ওই লোকটিকে তিনি উপদেশ দিলেন যে একটা বাটি দিলেন, দিয়ে বললেন যে এই বাটিটা থেকে বাটিটা ভর্তি করে নদী থেকে জল তুলে আনো, কিন্তু খেয়াল রাখবে যে যদি তোমার একটু জল চলকে না পড়ে তবেই আমি তোমাকে ভয়কে জয় করার উপদেশ দেব। তো সে বাটিটি নিয়ে চলে গেল এবং যথারীতি খুব মনোযোগ সহকারে বাটিটা ভর্তি করে জল নিয়ে এলো এবং বুদ্ধ গৌতম বুদ্ধকে দিল। তো দেওয়ার পর উনি বললেন, একটু জল পড়েনি তো? বললেন যে না, পড়েনি। তখন বুদ্ধদেব তাকে বলছেন যে তুমি যখন এই কাজটা কম মানে পুরো কাজটা সমা করলে তখন কি তোমার একটু ভয় লাগছিল? বলছে না, আমার তখন ভয় লাগছিল না, কারণ আমি তখন আমার সমস্ত মনোযোগটা তখন ছিল আমার কাজটার দিকে, এবং এতটাই আমি মনোযোগ সহকারে কাজটা করছিলাম যাতে জল চলকে না পড়ে যায়, তো যার জন্য আমার মনে সেই সময় অন্য কোনো চিন্তা বা অন্য কোনো অনুভূতি কিছুই আসছিল না। তো সেই কারণে আমার ভয় করেনি ওই মুহূর্তে। তখন বুদ্ধদেব বললেন যে হ্যাঁ, এটাই তোমাকে দেওয়া আমার আজকের শিক্ষা, যে তুমি সবসময় একটা পজিটিভ কাজ বা করো এবং সেই কাজটার দিকে এতটাই, যে কাজটাই করবে সেই কাজটার দিকে এতটাই মনোযোগ রাখো, এতটাই মনোনিবেশ করো সেই কাজটার প্রতি যে সেই সময় তোমার মনে যেন অন্য কোনো অনুভূতি আর না আসে, এতটাই কনসেন্ট্রেট দিয়ে সেই কনসেন্ট্রেশন দিয়ে সেই কাজটা করতে হবে। তো তাহলে দেখবে আস্তে আস্তে ধীরে ধীরে অভ্যাস করতে করতে তোমার সেই ভয়টা, ভয়কে তুমি, ভয়ের অনুভূতিটাকে তুমি জয় করে ফেলছো। এবং সবসময় চেষ্টা করবে যে ধ্যান করা, পজিটিভ কাজ করা, ধ্যান জপ করা, এই সমস্ত কাজের মধ্যে থাকতে। তো তখন উনি বুঝতে পারলেন যে আমরা আসলেই এটাই করি। যেমন উনি ওনার ওই দিন শিক্ষা হলো, তেমন আমাদেরও এটা জীবনে শেখার যে আমরা অন্য একটা কাজ করি, সেই কাজটায় কমপ্লিট মনোনিবেশ করি না এবং করি না বলে এবং সেই এবং বেশিরভাগ সময় এলোমেলো কাজ করি। আমরা যে যে একটা পজিটিভ কাজ, যে কিছু একটা পজিটিভ কাজ নিয়ে, ক্রিয়েটিভ কাজ নিয়ে থাকা, যেটা আমাদেরকে মনোনিবেশ করতে শেখায়। তার মধ্যে ধরুন ধ্যান জপ তো অবশ্যই পড়ে। আমি প্রত্যেক দিন বলি, প্রত্যেক মুহূর্তে বলি যে ধ্যান জপের প্রয়োজনীয়তা আছে। মনকে মন মানে একটা জায়গায় কনসেন্ট্রেট করার প্রয়োজন আছে, মনোনিবেশ করাটা ভীষণ প্রয়োজন, সেটা ধ্যান জপের মাধ্যমেই হোক বা যে কোনো ক্রিয়েটিভ বা পজিটিভ কাজের মধ্যেই হোক। তাতে কি হয়, এই যে মনোনিবেশের অভ্যেস, এর ফলে কি হয়, আমাদের অন্যদিকে অনুভূতিগুলো শিফট করে না এবং তখনই আমাদের যে নেগেটিভ চিন্তা করা, অতিরিক্ত চিন্তা করা বা এই যে একটা অ্যাংজাইটি ফিল করা, ভয়, হতাশা, এই ধরনের যে অনুভূতিগুলো, এই অনুভূতিগুলো কিন্তু আমাদের জীবন থেকে ধীরে ধীরে চলে যেতে থাকে। তো চলুন আজ থেকে আমরাও এই উপদেশকে মেনে নিয়ে চলার চেষ্টা করি। ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।